আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুরহাটের শার্শা থানা বাগআঁচড়া ইউনিয়ন। এটি বিশাল বড় গরুর হাট দর্শক, পুরো হাটটি সিসি ক্যামেরার আওতাভুক্ত। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আপনাদেরকে কিছু বড় বড় গরু দেখাবো, মাংস ধরানোর ক্রাস গরু, সিন্ধি গরু, ডবল বডির গরু। দর্শক, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দিব, আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন একদম শুকনো গায়ে দর্শক বড় গরু, বিশাল বড় দর্শক বাংড়ি গরু। কাকা, এটা কয় দাঁত? কয় দাঁত? 6 দাঁত। কি জাতের গরু? শুনলেন দর্শক আপনারা, 6 দাঁতের কুরাজ জাতের গরু, মাংস ধরানোর উপযোগী 6 দাঁতের কুরাজ জাতের গরু দেখতে পাচ্ছেন, বিশাল বড় গরু, একদম কাবু। আচ্ছা, চাচ্ছেন কত? 100। বেচা বিক্রি নিয়ে একটা ধারণা দেন।
ওই 90 ভাঙি ভাঙি বল।
90। 90 ভেঙে বলতেছে দর্শক, আপনারা শুনলেন এই যে গরুটা 90 ভেঙে বলতেছে। আমদানি ভরপুর যশোর জেলার 7 মাইল গরুর হাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। বড় বড় গরু দর্শক, ডবল বডির। সামনে আপনারা একটা দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু। এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। দাঁতে কয়টা?
দাঁতে সমান বয়স।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা বিশাল বড়, 8 দাঁতের ফ্রিজিয়ান জাতের গরু। আচ্ছা ভাই, এটা আপনি মূলত চাচ্ছেন কত?
25,
125। এটা তো চাওয়া দাম, কম বেশি আছে। নিয়ত কেমন?
10 12,
110-12। আপনারা শুনলেন এই যে গরুটা দর্শক 110-12 হইলে মূলত বিক্রি করবে, 110-12। আপনি দাম পেয়েছেন কত?
6000।
106 দাম পেয়েছেন। ঠিক আছে, 106 দাম পেয়েছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি প্রচুর, বড় বড় গরুগুলো দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা চাইলে আসতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংস ধরানোর গরু দর্শক, বড় গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছি বাবা।
ভালো আছেন। বাজার কেমন দেখছেন?
বাজার খুব ভালো না খারাপও না।
এর কারণ কি?
কারণ কি এখন কোনো বলতে পারলাম, এবার কোরবানি করবো কাছে কেনা নেই।
এই যে বলতেছেন কুরবানির গরুর বেচা কিনা নেই, তাহলে কত হাজার টাকা মন কিনা যাবে?
এই 26 27 জানি পাওয়া যায়, 26-ই পাওয়া যাবে।
27-এ নেওয়া যাবে? কাকা, এটা অনেকেই বলে বুঝছেন, কিন্তু গোশের টাকটা সঠিক করে দেখে শুনে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয়টা নিয়েছেন গরু?
গরু নিয়েছি 4টি।
4টা। বাদ বাকি 3টা বিক্রি হয়ে গেছে, বাদ বাকি 3টা বিক্রি হয়ে গেছে। এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন লাল গরু, এটা দাঁতে কয়টা?
সকাল থেকে তো ভেঙে যাওয়া।
৮ দাঁত। কি জাতের গরু?
হিন্দি।
চাচ্ছেন কত? আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক ৭৫ চাচ্ছে, ৭৫। আচ্ছা, আপনার বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
ও 65।
৬৫। শুনলেন এই যে গরুটা দর্শক ৬৫ হলে বিক্রি হবে, মাংস ধরানোর গরু ৬৫। ঠিক আছে কাকা, বিক্রি করেন। এটা কয় দাঁত?
6 দাঁত ভাই।
৬ দাঁত। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, বড় গরু, হাড়ে মোটা। আচ্ছা, কি জাতের গরু ভাই?
কুরাস গরু। কুরাস।
কুরাস গরু। বাজার কেমন দেখছেন?
বাজার মাঝামাঝি, বড্ড ভালো না,
মানে তত ভালো না, মাঝামাঝি। গরু কয়টা নাচছেন?
গরু আনছি দুইটা।
দুইটা। এইটা এখন আপনি চাচ্ছেন কত?
চাচ্ছি ৮২,০০০।
৮২ আপনার চাওয়া, বেচা বিক্রি নিয়ে?
৭২ ৭৩।
শুনলেন এই যে গরুটা ৮২ চাচ্ছে দর্শক, ৭২-৭৩ হইলে মূলত বিক্রি করবে, ৭২-৭৩। আচ্ছা ভাই, এখনো পর্যন্ত আপনি দাম পেয়েছেন কত?
এটা ৭০, ৭০ ভাঙো,
মানে ৭০ মূলত ভাঙতে বলতেছে, তাই তো? ঠিক আছে, বিক্রি করেন। দর্শক, ৭ মাইল গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাংস ধরানোর গরুগুলো। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে, দরদাম চলছে। আপনারা চাইলে আসতে পারেন যশোর জেলা। না কাকা, কয় দাঁত এটা?
দুকন
দুই দাঁতের গরু। আপনারা শুনলেন, দেখা দেখি চলছে, দুই দাঁতের গরু, যশোর জেলার ৭ মাইল গরুর হাটে। জাতে কি?
রিজা।
ফ্রিজিয়ান। আচ্ছা, বাজার কেমন দেখছেন?
বাজার যাচ্ছে আজকাল ৭৫ হয়ে গেল এরা।
আপনারা শুনলেন দর্শক, ৭৫ বলতেছে, ৭৫। দুই দাঁতের একটা গরু। এটা চাচ্ছেন না বেচা বিক্রি?
বেচা বেনে পহাতে দাম হয়েছে।
৭৫ হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছিলেন কত?
আমি ৮২।
৮২। আর এখন কত হলে বিক্রি করবেন?
এখন ৭৫ হলে ছেড়ে দিতে চাচ্ছিলাম।
৭৫ হলেই ছাড়ে দিতে চাচ্ছিলেন। শুনলেন দর্শক, ৭৫ হলে ছাড়ে দিতে চাচ্ছিল। তার মানে এই গরুটা ৭৫ হয়নি, কিছু কম হয়েছে, কিছু কম হয়েছে। দর্শক, আপনারা যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে।